আজকে আপনাদের সঙ্গে মজার একটা রেসিপি শেয়ার করছি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে নেবেন। আজকে আমি রান্না করছি দেশি হাঁস ভুনা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমি আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করছি, কারণ আমাদের পাশে এরকম মানুষ অহরহ দেখা যায়। কাক হচ্ছে পৃথিবীর একমাত্র পাখি যে ঈগলের পিঠের উপর উঠে ঘাড়ে ঠোকর মেরে তাকে বিরক্ত করার দুঃসাহস দেখায়। মজার বিষয় হচ্ছে, ঈগল কিন্তু কাকের সাথে যুদ্ধ করে তার সময় ও শক্তির অপচয় করে না। ঈগল যেটা করে সেটা হচ্ছে সে দ্রুত গতিতে উপরে উঠতে থাকে। অধিক উচ্চতায় অক্সিজেনের স্বল্পতা এবং ঈগলের প্রচণ্ড গতির কারণে কাক দুর্বল হয়ে হাঁসফাঁস করতে করতে একসময় ঈগলের পিঠ থেকে খসে নিচে পড়ে যায়। আমার এবং আপনার জীবনে চলার পথেও আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও সহকর্মীরূপী কিছু কাক চরিত্রের অধিকারী সমালোচক আপনাকে পিছন থেকে টেনে ধরার চেষ্টা করবে। ওদের সাথে লড়তে গিয়ে নিজের মূল্যবান সময় ও শক্তির অপচয় না করে আপনি শুধু তাদেরকে আপনার উচ্চতায় নিয়ে যান, দেখবেন তারা পালাবে, কারণ ওই উচ্চতায় তারা কখনোই টিকবে না, ওখানে পৌঁছানোর যোগ্যতাই তারা রাখে না। কিছু মানুষ কাকের স্বভাবের মতো আমাদের জীবনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারা আপনাকে প্রতিটি পদক্ষেপে আটকানোর চেষ্টা করবে, আপনার ভুল ধরবে নিখুঁতভাবে। তাদের চোখে আপনার ভালো কাজগুলোকে বিষের মতো মনে হবে। আপনার আড়ালে তারা আপনার অগোচরে আপনাকে নিয়ে শুধু করবে না, আপনার সামনেও আপনাকে নিয়ে হাসি মুখে সমালোচনা করতে দ্বিধাবোধ করবে না, একটু চিন্তা করবে না আপনি মানুষটা যে কষ্ট পাচ্ছেন সেটা তারা বুঝতেই চাইবে না। এই জন্য আপনাদেরকে বলবো, অবশ্যই নিজের ইচ্ছাগুলোকে প্রাধান্য দিবেন। জীবনের একটা সময়ে গিয়ে যেন কখনো উপলব্ধি করতে না হয় জীবনে কিছুই করেননি, ইস যদি করতে পারতাম আরো কিছু, যদি হাতে সময় থাকতো, এরকম যেন কখনোই আপনাকে আমাকে কষ্ট পেতে না হয়। এজন্য জীবনের ইচ্ছাগুলোকে পূরণ করার জন্য সাধ্য অনুযায়ী নিজেকে প্রস্তুত করুন, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য নিজেকে তৈরি করুন। যেন সবসময় একটি কথা মাথায় রাখবেন, আপনি সেরা, আপনাকে দিয়েই সম্ভব। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজেকে দেখি এবং বলি, আমি অনেক সুন্দর। আমি নিজেকে সবসময় অনেক সুন্দরী মনে করি। আমি নিজেকে সবসময় একটা কথা শোনাই যে 8-10 জন যা পারে তার থেকেও বেটার কিছু আমি পারি। আমার সৃষ্টিকর্তা আমাকে সেই গুণ এবং শক্তি সাহস দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছে। প্রতিটি মানুষের মেধা শক্তিকে কাজে লাগানো উচিত। আশা করছি আজকের এই গল্পটি আপনাদেরকে অনুপ্রেরণা দেবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, follow, subscribe করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সুস্থ থাকবেন। গরমে যেন ডিহাইড্রেশন বোধ না করেন সেজন্য সবাইকে বলবো প্রচুর পরিমাণে লেবু পানি খেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।